আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আর আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবাই। আসলে ভাই মৃত্যু, মৃত্যুটা চিরন্তন সত্য, এটা মানতে হইব। মৃত্যুটা কখন কারে দেয় কেউ কইতে পারবো না। মৃত্যুর সময় হইলে হে দুনিয়া ছেড়ে যাইতে হইব। এই এই কথাগুলা কি জন্য বলতেছি, আজকে আমাদের প্রজেক্টে একটা বড় ভাই মারা গেছে। উনি আমাদের লগেই কাজ করত, আমরা একসাথে কাজ করতাম। কালকে রাত্রে রাত বারোটা পর্যন্ত এক লগে কাজ করছি। তো কাজ করার পরে খাওয়া দাওয়া কইরা ভাই ঘুমাইতে গেছে। আমি আর ওই ভাইটা, ওর নাম হচ্ছে সাজ্জাদ, আমরা এক লগে ঘুমাইতাম, এক লগে ঘুমাই। আমি আর সাজ্জাদ ভাই এক লগে ঘুমাই। তো উনি খাওয়া দাওয়া করে ঘুমাইতে গেছে, আমি আবার মানে ওই লাইভ টাইপে কথা কইতেছি। তো আমি আবার কালকে ঘুমাইতে যাই না, উনি একাই গেছে। তো যাওয়ার পরে উনি ভোর ছয়টা বাজে আমগো রুমে এনে ডাকতেছে। ওনার বিগত কিছুদিন যাবৎ গ্যাসের সমস্যা করতেছে, উনি বলছিল এই কথা। তো ডাকাডাকি করতেছে, আমরা উঠছি। ওঠার পরে মানে মানে এমন একটা অবস্থা ওনার, মানে অনেক ব্যথা করতেছে, প্রচন্ড বুকের ভিতরে ব্যথা। তো ঠাস করে রুমের ভিতরে ঢুইকা কয়, মাসুদ, জুয়েল, আমার এই বুকের সাইডে ব্যথা করতেছে, একটু তেল দিয়ে একটু মালিশ করে দাও। তো আমি আর জুয়েল তখন তেল দিয়ে মালিশ করে দিলাম। তখনকার মানে নিজেকেও খারাপ লাগলো। তখন ওই ভাইটা মানে নিচের দিকে কিছুক্ষণ তাকায়া মানে ঠাস করে পড়ে গেল নিচে, ফ্লোরের উপরে। আঙ্গুর ওই কুঞ্চি, কুঞ্চি বলতে আপনার আঙ্গুর রুমের ভিতরে ঠাস করে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে মানে অনেক লম্বা মানুষ একদম ছোট হয়ে গেল গা। মানে ভাই মৃত্যু, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, এটা ভাই আমি নিজের চোখে দেখছি আজকে। আসলে ভাই মানুষের, মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই, যখন তখন একটা মানুষ মারা যাইতে পারে। এই ভাইটা আমার হাতের উপরে মারা গেছে, ঠিক আছে। আমি যে কতটুকু কষ্ট পাইছি, এই ভাই মারা যাওয়ার আগে আমার বলছি কি, মাসুদ আমি মনে হয় বাঁচবো না, মরে যাবো, যদি কোনো ভুল টুল করে থাকি আমার মাফ করে দিও। আমি বললাম, দেখেন ভাই আপনারা বড় ভাই, আপনাকে কোনো ভুল নাই। আর আসলে উনি মরণের আগে বুঝতে পারছে যে ওনার হয়তো বা মৃত্যু হইব।
উনি আমার কাছে কইছে, মাসুদ আমার মাফ করে দাও, আমি মনে হয় বাঁচব না। আসলে আমি ক্ষমা চাইতে পারি না ওনার কাছে। আমি তো আর জানতাম না যে উনি এভাবে চলে যাইবো আমগো ছাইরা। আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে ভাই, এই প্রবাস থেকে একটা মানুষের মৃত্যুবরণ করা আর ফ্যামিলির কাছে খবর দেওয়া যে আপনার ছেলে, আপনার আপনার ভাই, আপনার স্বামী মারা গেছে, এই খবরটা যে দেশের মানুষের কাছে কতটুকু কষ্টের, এইটা ভাই যার মরে হ্যাঁ জানে। তো ভাই একটা কথাই বলি, আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করি এই প্রবাসের মাটিতে যারা প্রবাসে থাকে তাকে যেন এইভাবে মৃত্যুবরণ করতে না হয়। আমরা সকল ভাই ব্রাদার যেন দেশে যাই মৃত্যুবরণ করতে পারি। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব, প্রত্যেকটা প্রাণীর সবাই মৃত্যুবরণ করতে হইব, কিন্তু মৃত্যুটা যেন আমাদের দেশে হয়। আর যে ভাইটা মারা গেছে তার জন্য সবাই একটু দোয়া করবেন। এ অনেক ভালো মনের মানুষ ছিল, মানুষের লগে সুন্দর করে কথা কইতো, সহজ সরলভাবে চলতো। মাঝে মধ্যে মানে এক লগে কাজ কাম করতাম, হয়তো মাঝে মধ্যে কথাবার্তা এদিক সেদিক হইছে, কিন্তু ভাই খুব খারাপ লাগছে, আমি মাপ চাইতে পারি না। উনি এমনি আমগো ছেড়ে যাবো আমরা ভাবতেও পারি নাই। ওই সর্বশেষ কথা, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনারে জান্নাত নসিব করে, এইটাই। আর সবাই ভালো থাকবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।